সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এডভোকেট আশেক এলাহী আছি আপনাদের সঙ্গে। আজকে ঢাকা ল চেম্বারের পক্ষ থেকে আইনের যে বিষয়টি শেয়ার করবে সেটি হচ্ছে মুসলিম ফারায়েজ অনুযায়ী যখন কোনো মৃত ব্যক্তির সন্তান থাকে এবং না থাকে, এই ক্ষেত্রে সম্পত্তি যারা ওয়ারিশ থাকে তাদের কম বেশি হয়। এই বিষয়টি আমরা শেয়ার করব। দুই রকমে দুইভাবে পেয়ে থাকে, সেটা কম হতে পারে বেশি হতে পারে, সেটা কি আজকে আমরা শেয়ার করব। আমরা আসি যে কোনো একজন ব্যক্তি, তিনি যদি মহিলা হন, তিনি মারা যাওয়ার পর তার স্বামী কিভাবে দুইভাবে তার সম্পদটা পেতে পারেন বা দুইটা অংশ হইতে পারে। সেটা হচ্ছে যেই ব্যক্তি মহিলা মৃত ব্যক্তি মারা গেলেন, তিনি যদি নিঃসন্তান অবস্থায় মারা যান, ওয়ারিশ হিসাবে স্বামীকে রেখে যান এবং অন্য আত্মীয় স্বজন থাকতে পারে, সেক্ষেত্রে তার স্বামী তার সমস্ত সম্পত্তির দুই ভাগের এক ভাগ পাবেন, অর্থাৎ অর্ধেক সম্পত্তি পাবেন তার স্বামী। আর কোনো মহিলা যদি মারা যাওয়ার কালে তার সন্তান রেখে যান, এক বা একাধিক সন্তান থাকুক, সেক্ষেত্রে তার স্বামী তার সমস্ত সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন। অর্থাৎ সন্তান থাকার কারণে একজন মহিলার, মৃত মহিলার স্বামী তিনি সম্পত্তি থাকা বা না থাকার কারণে কম বেশি হয়ে থাকে। কেমন? সন্তান থাকলে তিনি পাচ্ছেন চার ভাগের এক ভাগ, আর যদি সন্তান না থাকেন তাহলে পাচ্ছেন দুই ভাগের এক ভাগ। ঠিক একইভাবে যদি কোনো পুরুষ লোক মারা যান, মানে মুসলিম পুরুষ লোক মারা যান, সেক্ষেত্রে তার যদি কোনো সন্তান না থাকে, তিনি যদি নিঃসন্তান অবস্থায় মারা যান, তাহলে তার স্ত্রী তার সমস্ত সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবেন। আবার যদি কোনো পুরুষ লোক, বিবাহিত পুরুষ লোক, তিনি সন্তান এবং স্ত্রী রেখে মারা যান, এক বা একাধিক সন্তান রেখে মারা যান, তাহলে তার স্ত্রী পাবেন আট ভাগের এক ভাগ, তার সমস্ত সম্পত্তির আট ভাগের এক ভাগ। আমরা এরপরে যেটা আসতে পারি সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি মারা গেলেন, সেটা নিঃসন্তান অবস্থায় যদি মারা যায়, তার মা যদি তখন জীবিত থাকেন, তাহলে তার মা পাবেন তার সমস্ত সম্পত্তি। মৃত পুত্রের ক্ষেত্রে এবং কন্যার ক্ষেত্রে একই রকম হবে, সমস্ত সম্পত্তির তিন ভাগের এক ভাগ। যদি যিনি যার সন্তান মারা গেলেন তিনি তার যদি সন্তান থাকে, অর্থাৎ নাতি নাতনি থাকে, তাহলে তার মা পাবেন ছয় ভাগের এক ভাগ। আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।